আমার জানা মতো ভেরিফাইড না, এই জন্য কোরিয়ান চকলেট আমি সেল করি না। তারা যে বক্স আছে, এই বক্স তিনটা কিনলে একটা ফ্রি পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Made In Korea BD থেকে আমি রহমতুল্লাহ। আপনারা জানেন আমরা প্রচুর বিদেশি চকলেট সেল করি, যেগুলো কিনা হালাল এবং ভেরিফাইড। কোরিয়ান পণ্য আমি সেল করি, কিন্তু কোরিয়ান চকলেট সেল করি না, কারণ এক কথায় কোরিয়ান চকলেট আমার জানা মতো ভেরিফাইড না, এই জন্য কোরিয়ান চকলেট আমি সেল করি না। এই চকলেটগুলো আমি দুবাই, সৌদি আরব, তুর্কি, মালয়েশিয়া এই দেশগুলো থেকে কালেকশন করি। বিভিন্ন চকলেট আছে, এগুলো সব ব্র্যান্ডের সাথে আপনারা পরিচিত। তো এই চকলেটগুলো আপনারা বাসায় পৌঁছে দেবেন আপনার বাচ্চাদের জন্য। ইতিমধ্যে আমি প্রচুর সেল করছি। তো এখন যে অফারটা দিচ্ছি সেটা হচ্ছে তিন বক্স চকলেট কিনলে এক বক্স ফ্রি, যে কোনো তিনটা চকলেট কিনলে একটা ফ্রি। আপনি যদি এক কেজি প্যাক তিনটা কিনেন তাহলে একটা ভালো গিফট গিফট প্যাকেট পাবেন। যেমন এই যে এইটা পাবেন, এটা অনেক ভালো একটা চকলেট। ইনটেক করা তো আমি দেখাতে পারছি না, তবে ভিতরে অনেক ভালো, আমার বাচ্চারা খেয়েছে। আচ্ছা, তারপরে মনে করেন যে যদি প্যাকেট কিনেন, এই যে এই প্যাকেটগুলো, এই প্যাকেটগুলো তিনটা প্যাকেট কিনলে আমি ওর সাথে একটা চকলেট দেবো। এই যে কফি চকলেট, দেখেন এটা কিন্তু কফি প্লাস দুধ, দুধ প্লাস কফি দুটো একসাথে অ্যাটাচ করা। আমি ছবিটা দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, তারপরে আপনারা যে বক্স আছে, এই বক্স তিনটা কিনলে একটা ফ্রি পাবেন। এই যে তিনটা বক্সের সাথে যে কোনো একটা আমি গিফট প্যাক দিয়ে দেবো বাচ্চাদের জন্য। অনেক ভালো ভালো চকলেট, যেটা পেয়ে বাচ্চারা অনেক খুশি হবে। তো আর দেরি নয়, অর্ডার করে তিনটা কিনলে একটি ফ্রি অফারে আপনারা যুক্ত হয়ে যান খুব জলদি।